অনেক সময় আমরা দেখি আমাদের জানা নেই, কথা নেই, কোনো কথাবার্তা ছাড়া একটা আননোন পারসন আমাদের ইমো অ্যাকাউন্টে আমাদেরকে মেসেজ দিয়ে, কল দিয়ে ডিস্টার্ব করে। কিভাবে সে অ্যাড হলো, কিভাবে আমার নাম্বার পেলো, কিভাবে আমাকে মেসেজ দিল, আমাদের মধ্যে অনেক প্রশ্ন ঘুরঘুর করে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাকে যেন কোনো আননোন পারসন মেসেজ দিতে না পারে, কল দিতে না পারে, আপনার সাথে অ্যাড হতে না পারে, সে কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ওকে, সো গাইস, এই কাজটি করার জন্য first of all আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। দেন এখান থেকে security and privacy এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন, দেন এখান থেকে কলের এই অপশনে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু এভরিওয়ানটা সিলেকশন করা আছে, তার মানে আমাকে যে কেউ কল দিতে পারবে। আপনি যদি এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাকে সিলেক্টেড করে রাখেন, সেক্ষেত্রে যাদের নাম্বার আপনার কাছে সেভ আছে এবং আপনার নাম্বার যাদের কাছে সেভ আছে, সেখান থেকে যারা ইমো ব্যবহার করে তারা আপনাকে কল দিতে পারবে। যদি এখানে কাস্টম অপশনে ক্লিক করেন, আপনি এখানে সিলেক্টেড করে করে যারা আপনাকে কল দেবে তাদেরকে সিলেক্টেড করতে পারবেন, আপনি এখানে সিলেকশন করে করে। যদি এখানে নোবডি অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনাকে যে কেউ একদম কেউ কল দিতে পারবে না। সো আপনি এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাকে সিলেক্ট করে রাখবেন, সেক্ষেত্রে আপনার নাম্বার যাদের কাছে সেভ আছে এবং যাদের নাম্বার আপনার কাছে সেভ আছে শুধুমাত্র তারা আপনাকে কল দিতে পারবে। That's it.